সে পৌঁছল সত্য হালুইকরের বাড়ির কাছে। ওকে দেখে সত্য ডাকে।
ও কালু ভাই, কালু ভাই, আজ আমাকে চার কিলো ঘি দাও তো।
এই কেন গো সত্য, আজ এত বেশি ঘি নিচ্ছ, কোনো অনুষ্ঠান আছে নাকি গো?
ও মা, জানো না আজ তো জমিদার বাবুর নাতির মুখে ভাত গো, আমাকে দেশি ঘিয়ের মিষ্টি বানাতে হবে।
কালু তার চার কিলো ঘি ওজন করে সত্য হালুইকরকে দেয়। ওদিকে সত্য হালুইকরের ঘিয়ের মিষ্টি খেয়ে গ্রাম শুদ্ধ সবার শরীর খারাপ হলো। এমনকি জমিদার মশাই নিজে অসুস্থ হলেন। তলব পড়ল সত্য হালুইকরের। সত্য হালুইকর এলে জমিদার মশাই জিজ্ঞাসা করলেন বেশ কড়া ভাবে,
কি হে সত্য, তোমার তৈরি মিষ্টি খেয়ে গ্রামের সব মানুষ অসুস্থ হলো কি করে শুনি? তুমি তো জানো ভেজাল দেওয়া কত বড় পাপ। কি শোনো, আমি তোমাকে কঠোর শাস্তি দেব।
সত্য তো ভয়ে সারা, একে রাশভারী জমিদার, তার উপর গম্ভীর গলা। সত্যর হাত পা পেটের মধ্যে সেঁধিয়ে গেছে। কোন রকমে ঢোক গিলতে গিলতে সত্য বলে।
বাবু বাবু, খাবার খেয়ে আমিও অসুস্থ হয়ে পড়েছি, কিন্তু কিন্তু বিশ্বাস করুন, আমি আমি ছানাতে কোনো ভেজাল মেশাইনি, শুধু শুধু ঘি নিয়েছিলাম ওই ওই কালুর কাছ থেকে।
অমনি গ্রামবাসীরা রেড়ে করে তেড়ে এলো। এক গ্রামবাসী বলে,
বাহ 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 বাহ, এই নিজের দোষ ঢাকতে এই বেচারা কালুকে দোষী করতে তোমার লজ্জা করছে না? হ্যাঁ?
আরেক গ্রামবাসী বলে।
আমরা আমরা তো সবাই ওর থেকে ঘি নিই, কই আমাদের তো কখনো অসুখ হয়নি। এই স্বীকার করো, স্বীকার করো যে তোমার ছানা খারাপ ছিল।
সত্য মনে মনে ঠিক করল কালুকে সে ধরবেই। তাই সে মোড়ল মশাইয়ের কাছে গিয়ে বলে।
মোড়ল মশাই, আমি সত্যি করে বলছি, আমি আমি সব সময় এক নম্বর ছানা দিয়েই মিষ্টি বানাই। আমার মনে হয় আমার মনে হয় ঘিতেই সমস্যাটা ছিল। আপনি যদি আপনি যদি আমার সাথে একটিবার আসেন তাহলে কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে তার প্রমাণ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
মোড়ল রাজি হয় সত্যর সাথে কালুর বাড়ি যাওয়ার জন্য।
পরদিন কাক ভরে সত্য আর মোড়ল মশাই দুজনে কালুর বাড়ির জানলা দিয়ে উঁকি মারে। কালু আর মানদা যখন ঘিতে বনস্পতি মেশাতে ব্যস্ত, মোড়ল আর সত্য ঘরে ঢুকে পড়ে। মোড়ল বলে,
ছি ছি কালু ছি, তুমি এত নীচ যে খাবারে ভেজাল মেশাচ্ছ।
তোমার ভেজাল ঘি খেয়ে গ্রামের সব মানুষ অসুস্থ হয়েছিল, আর সব দোষ আমার ওপরে চাপিয়ে তুমি সাধু সাজলে। কাল চলো, চলো কাল কাছারি বাড়ি, তোমার বিচার হবে কাল।
পরদিন জমিদার বাড়িতে হাজির কালু। সত্য আর মোড়ল মশাই যা দেখেছে সব বলে। শুনে জমিদার বলেন,
খাবারের জিনিসে যারা ভেজাল মেশায় তারা এক ধরনের খুনি, বুঝেছ? তোমাদের আমি রাজার কারাগারে বন্দি করব। বাকি যে কটা দিন বাঁচবে ওখানে বসে ভাবো, বেশি লোভে পাপ আর পাপে মৃত্যু।
তারপর রাজার পেয়াদা এসে কালু আর মানদাকে ধরে নিয়ে গেল। আর গ্রামবাসী বুঝতে পারল যে তারা মুন্নির প্রতি খুব অন্যায় করেছে। তারা দল বেঁধে মুন্নির কাছে যায়। মোড়লগিন্নি বলে,
মুন্নি, আমরা সবাই মিলে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, তুমি আমাদের ক্ষমা করো।
এখন মুন্নি কাঁদছে আনন্দে, তার জয়ের আনন্দে। মুন্নি জানত মিথ্যে কখনো চাপা থাকে না, তাই সবাই চলে গেলে সুরভি আর ধবলিকে সে জড়িয়ে ধরে। সুরভিরও চোখে জল, সুরভিও কাঁদছে, তবে কান্না নয়, আনন্দের।